আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহি ওয়াহদাহু ওয়াসসালাতু ওয়াসসালামু আলা মান লা নাবিয়্যা বা'দা। প্রিয় দেশবাসী, দুই হাজার পঁচিশ শেষ হয়ে দুই হাজার ছাব্বিশ সমাগত। নতুন বছর, নতুন শিক্ষাবর্ষ। আপনাদের সন্তানেরা নতুন বছরে নতুন শিক্ষাবর্ষে স্কুল, কলেজ, মাদ্রাসায় তাদের নিজ নিজ শিক্ষা প্রতিষ্ঠানে নতুন বই হাতে নিয়ে নতুন জ্ঞানার্জনের পথে পা বাড়াবে ইনশাআল্লাহ। কিন্তু দুঃখজনক হলেও সত্য, যে বইগুলোর মাধ্যমে, যে সিলেবাসের মাধ্যমে, যে কারিকুলামের মাধ্যমে তারা জ্ঞান অর্জন করবে, সেখানেই যদি গলদ থাকে, আমাদের সংস্কৃতি বিরোধী, আকীদা এবং আদর্শ বিরোধী বিভিন্ন গল্প, বিভিন্ন কথোপকথন, বিভিন্ন ছবি, এগুলো দিয়ে যদি পরিপূর্ণ থাকে, তাহলে আমাদের ছোট ছোট বাচ্চাদের যে শিশু মন, এই নিষ্কলুষ পবিত্র মনে প্রথমেই শিরক বলেন, সংস্কৃতি বিরোধিতা বলেন, বিভিন্ন আকীদা এবং আদর্শ বিরোধী জিনিসের বীজ কিন্তু বপন হয়ে যায়। ফলত এই জায়গায় একটি সুন্দর শিক্ষা সিলেবাস এবং কারিকুলামের অতীব প্রয়োজন। আলহামদুলিল্লাহ রাবেতাতুল মাদারেস সালাফিয়া সেই কাজটি করে যাচ্ছে মাকতাবাতুস সালাফের সহযোগিতায়। আমরা প্রায় ক্লাস ফাইভ পর্যন্ত বিভিন্ন পর্যায়ের বইগুলো আপনাদের সামনে নিয়ে আসতে পেরেছি। আজকে আমাদের কিছু বইয়ের সাথে আপনাদেরকে পরিচিত করাবো। যেমন নির্বাচিত হাদিসের জন্য বিভিন্ন পর্যায়ে আপনারা এই বইটি পড়াতে পারেন, আল আহাদিস আল মুনতাখাবা। আকীদার জন্য বাচ্চাদের সিলেবাসের উপযুক্ত করে প্রশ্নোত্তরের সহজ আকীদা শিক্ষা, এটি পড়াতে পারেন। এবং কায়দার ক্ষেত্রে উসমানী কায়দা, এটি মূলত আমরা মক্তবের সিলেবাসের জন্য এবং প্রাথমিক পর্যায়ে যে কোনো শিশু বাচ্চার সিলেবাসের জন্য এটি কার্যকরী। আমাদের অ্যাপসের মধ্যে এই কায়দার উচ্চারণও আছে এবং আমাদের নিকট থেকে বিভিন্ন মক্তবের শিক্ষকগণ এই কায়দার উপর ট্রেনিংও নিয়ে গেছে। আমাদের মক্তবের বাচ্চাদের দিন শিক্ষার জন্য আদর্শ শিক্ষা নামে এই বইটি আছে, যদিও এটি নতুন নামে তালিমুদ্দিন হিসেবে আসতেছে। এটি একটা সম্পূর্ণ একটা প্যাকেজ, যেখানে দিনের বিভিন্ন অংশের মৌলিক কথাগুলো এখানে চলে এসেছে। সেটি আকীদা হোক, দোয়া দরুদ হোক, আদব আখলাক, শিষ্টাচার হোক, নবীদের জীবনী হোক, হুকুম আহকাম হোক, মোটামুটি সব পর্যায়ের, শুধু শিশু বাচ্চা না, যে কোনো পর্যায়ের মানুষ যদি দিন সম্পর্কে মৌলিক জ্ঞান অর্জন করতে চায় তাহলে এই একটা বই তার জন্য যথেষ্ট। তালিমুল আতফাল, এটি আমাদের ছোট বাচ্চাদের অক্ষর জ্ঞানের জন্য এই বইটি আমরা ব্যবহার করে থাকি, আমাদের প্রকাশিত বই। বাংলা সাহিত্যে সবচেয়ে বেশি সমস্যা আমরা দেখি যে আমাদের এনসিটিবি কারিকুলাম হোক অথবা বিভিন্ন কারিকুলামের বাংলা সাহিত্যে এমন এমন গল্প ঢুকানো আছে যেগুলো হিন্দুয়ানি কৃষ্টি কালচার অথবা ভারতীয় আধিপত্যবাদের যে ন্যারেটিভ সেগুলোতে পরিপূর্ণ। তো আলহামদুলিল্লাহ মুসলিম সাহিত্যের বা মুসলিম সংস্কৃতির যে চর্চা আমাদের এই বাংলায় ছিল সেই কবি আলাউলের যুগ থেকে আজ পর্যন্ত, সেগুলোর সবগুলোর ধারাবাহিকতায় আমাদের বাংলা সাহিত্যের বই সাহিত্য সম্ভার, এটা প্রায় ক্লাস ফাইভ পর্যন্তই পাওয়া যায়, এক দুই তিন চার পাঁচ এই হিসেবে সাহিত্য সম্ভারের সিরিজগুলো আপনার আপনাদের স্কুলে, আপনাদের প্রতিষ্ঠানে, আপনাদের মাদ্রাসায় এবং আপনাদের সন্তানদের পড়াতে পারেন। আমাদের রাবেতাতুল মাদারেসা সালাফিয়ার সাথে অলরেডি অধিভুক্ত পঁয়ষট্টিটি প্রতিষ্ঠান আছে। এই পঁয়ষট্টিটি প্রতিষ্ঠানও এই বইগুলো সিলেবাসভুক্ত। আমাদের জামিয়া সালাফের যে চারটি শাখা আছে সেটি সহ রাবেতাতুল মাদারেসা সালাফিয়ার পঁয়ষট্টিটি শিক্ষা প্রতিষ্ঠান এই বইগুলো সিলেবাসের অন্তর্ভুক্ত। পাশাপাশি দিনের জন্য ফিকাহ নামে আমাদের সিলেবাসে যে বইগুলো থাকে সেখানেও অনেক আকীদা এবং আদর্শ বিরোধী এবং ভুল তথ্য, জাল, জয়ীফ হাদিস, শিরক এবং বেদাতের সংমিশ্রণ থাকে। দিন শিক্ষার জন্য তালিমুদ্দিন নামে আমাদের এই সিরিজটি, যেটি চতুর্থ শ্রেণী পর্যন্ত সম্পন্ন হয়েছে, এটি হবে পঞ্চম থেকে ধারাবাহিকভাবে সামনের দিকে আগাতে থাকবে।
স্কুল কলেজে যেটা ধর্মশিক্ষা নামে চলে, মাদ্রাসায় যেটা ফিকাহ নামে চলে, সেটাই তালিমুদ্দিন নামে আমরা বিশুদ্ধভাবে কোরআন এবং সহিহ হাদিসের আলোকে এটিকে প্রণয়ন করা হয়েছে। এর মধ্যে সব রকমের দিনের মৌলিক জ্ঞান আছে, আকীদা, নবীদের জীবনী, আদব, আখলাক, সালাত, সিয়াম, হজ, যাকাত, হুকুম, আহকাম সবগুলো সংমিশ্রণ আছে এবং ক্লাস ওয়াইজ ভাগ করা আছে। তো আমাদের সিলেবাসের অন্তর্ভুক্ত এই বইগুলোকে আপনারা নিজেরা যেমন আপনাদের শিক্ষা প্রতিষ্ঠানের জন্য গ্রহণ করতে পারেন, আপনাদের সন্তানের জন্য গ্রহণ করতে পারেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কবুল করুক। বারাকাল্লাহু ফিকুম, জাযাকুমুল্লাহু খাইরান। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।